Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ব্লগটা কিন্তু ঈদ শপিং ব্লগ ছিল। রোজার প্রথম দিকেই কিন্তু ঈদের জন্য শপিং করতে চলে গিয়েছিলাম আড়ংয়ে। তো আড়ংয়ে গেলে কিন্তু ক্যামেরা অনই করা যায় না, একদমই ভিডিও করা যায় না। তো চুপিসারে প্রথম দিকে ঢোকার সময় যতটুকু অন করে ভিডিও করেছিলাম, তারপরে কিন্তু আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আড়ংয়ের সেলসম্যান আপু এবং ভাইয়ারা পিছনে আঠার মতো এমনভাবে লেগে থাকে, কোনোভাবেই কিন্তু ক্যামেরাটা অন করা যায় না। তারপরে যে আড়ংয়ে একদমই ভিডিও করা যায় না, ব্লগ বানানো যায় না তা কিন্তু না, অনেকেই কিন্তু ভিডিও করতে পারে, ব্লগ বানাতে পারে। তো তারা আসলে অনেক পারদর্শী, চুপিসারে অনেক কিছুই করা যায়। আমি তো অত পারদর্শী না ভিডিওতে, যার কারণে আমার দ্বারা এটা সম্ভব হয়নি। আর বিশেষ করে যখন গিয়েছি কেনাকাটা করতে, তখন তো আরও একদমই সম্ভব না। তো কেনাকাটা করতে গেলে তো চয়েসের একটা ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ঘুরে যদি জিনিস চয়েস করতে হয় তো ওখানে তো সময়টা দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমি ওভাবে ক্যামেরা নিয়ে ঘোরাফেরা করতে পারবো না, ভিডিওটাও করতে পারবো না। তো ব্লগ বানাতে গেলে শুধু ভিডিওটাই করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমার কেনাকাটাটা আর করা হবে না। তো কেনাকাটা করতে যেহেতু গিয়েছি সেক্ষেত্রে ভিডিওটার দিকে অতটা ফোকাস দেইনি। আমি যতটুকু পেরেছি প্রথম দিকে একটু ক্লিপটা নিয়েছিলাম। আড়ংয়ে ঢুকেই সরাসরি চলে গিয়েছিলাম যে ফ্লোরটাতে পাঞ্জাবি থাকে ওখানে। তো আমার শ্বশুরের জন্য যেহেতু পাঞ্জাবি কিনবো সেজন্য কিন্তু আগে রূপমার বাবাকে বলেছিলাম মুরব্বিদেরকে দিয়ে আগে শপিংটা করা শুরু করি, তার জন্য কিন্তু পাঞ্জাবির এখানে এসেছিলাম। তো পাঞ্জাবি যদি চয়েস হচ্ছিল, সাইজে মিলছিল না, সাইজ মিললে চয়েসে হচ্ছিল না, তো এরকমটাই কিন্তু হচ্ছিল। এতটুকু পর্যন্তই কিন্তু মার্কেটের ভিতরের আমি ভিডিওটা করতে পেরেছিলাম, তারপরে কিন্তু আর মার্কেটের ভিডিও করতে পারিনি। তো সবগুলো শপিং করে কিন্তু বাসায় চলে এসেছি। তো প্রথমে এখানে আমার শ্বশুরের জন্য দুইটা পাঞ্জাবি নিয়েছি, সেটাই দেখাচ্ছি। আমার শ্বশুরের পাঞ্জাবি কিন্তু আমি আড়ং থেকে নিতে পারিনি, তো নবীন থেকে নিয়েছি এখানে দুটো পাঞ্জাবি। দুটো পাঞ্জাবি নেওয়ার কারণ হচ্ছে সাদাটা আমার চয়েস হয়েছে আর জলপাই কালারটা রূপ আমার বাবার পছন্দ হয়েছে। তো রূপ আমার বাবা বলছিল জলপাই কালারটা পরলে বাবাকে অনেক সুন্দর লাগবে, তো তার জন্য জলপাই কালারটা নেবে। আর আমি বলছিলাম যে সাদা পাঞ্জাবি না হলে ঈদ ঈদ যে একটা ভাব সেটা আসে না, আমার কাছে ভালো লাগে না, তার জন্য আমি সাদাটা নিব। তো এর জন্য ভাবলাম যে তাহলে দুজনের চয়েসে দুটো নিয়ে নেই, এই ভেবে কিন্তু দুটো পাঞ্জাবি আমার শ্বশুরের জন্য নেওয়া হয়েছে। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এখানে প্রাইড থেকে একটা শাড়ি নেওয়া হয়েছিল আমার শাশুড়ি মায়ের জন্য। তো প্রাইডের কাপড় আমার শাশুড়ি মা খুব বেশি পছন্দ করে। কেনাকাটা করতে যাওয়ার আগে যখন ফোন দিয়েছিলাম যে কার জন্য কি কিনবো, কীরকম কিনবো, তো আমার শাশুড়ি মা কিন্তু আমাকে তখনই বলে দিয়েছিল যে সুতার কাজের যে পাড়ের শাড়িগুলি আছে ওগুলো যাতে ওনার জন্য না নেই, ওনার কাছে ভারী লাগে, পরতে ভালো লাগে না, যাতে একদম প্লেন পাড় আছে যেগুলো ভার হবে না ওরকম শাড়ি নিতে। তো প্রাইডের দোকানে ঢুকেই সর্বপ্রথম এই শাড়িটা আমার চোখে পড়ে, আর এই শাড়িটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। শাড়িটা চয়েস করার পরে রুবা আমার বাবাকে বলছিলাম দেখো তো শাড়িটা কেমন লাগে, তো বলছিল শাড়ির আমি কি বুঝি। এই অংশটুকু ছিল শাড়ির আঁচলের অংশ, আর উপরের যে অংশটা সেটা হচ্ছে শাড়ির জমি। প্রাইডের কাপড়গুলি এত লম্বা হয়, এত চওড়া হয়, আসলে পরে অনেকটাই আরাম পাওয়া যায়। আর এর জন্যই আমার শাশুড়ি মা প্রাইডের কাপড়গুলো বেশি পছন্দ করে। আমার শাশুড়ি একদম চিকন সুতার কাপড় পরতে চায় না, পছন্দ করে না। শুধু আমার শাশুড়ি না, আমার শাশুড়িদের বয়সে যারা আর কি আছে, আমার মা, আমার শাশুড়ি, এরা কিন্তু দেখা যায় যে একদম চিকন সুতার যে কাপড় সেটা কিন্তু পরতে চায় না, কারণ তারা হচ্ছে একটু পর্দা করে চলে। তো তারা ওই ধরনের একদম পাতলা চিকন সুতার কাপড়গুলো কিন্তু পরতে চায় না। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার ননদের মেয়ের জন্য নিয়েছি। তো আমার ননদের মেয়ের ড্রেস কিনতে গিয়ে কিন্তু অনেক ঘোরাঘুরি করেছি, কারণ ওর যে বয়সটা এখন চোদ্দো পনেরো বছর, এই বয়সে কিন্তু আসলে ড্রেস মেলানো অনেক কষ্ট। না থ্রি পিস পরানো যায়, না হচ্ছে ফ্রক পরানো যায়। তো আড়ং থেকে এই ড্রেসটা নিয়েছিলাম আমার ননদের মেয়ের জন্য। এটা কিন্তু কামিজ ছিল, কিন্তু সাইডে ফাটা ছিল না, সালোয়ার ছিল, ওড়না ছিল। এটা ছিল ফুল হাতা, হাতে আর নিচে নিচের অংশে একটু লেস করা ছিল, কুশি কাটার যে লেস থাকে ওটা ছিল। তো এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছিল, রুবামার বাবারও খুব পছন্দ হয়েছে। আর এখন হচ্ছে আমার রাজকন্যার শপিং দেখাচ্ছি, আমার রাজকন্যার জন্য কী কী কিনেছি সেটা দেখাচ্ছি। তো প্রথমে এখানে একটা সাদা ফ্রক নিয়েছিলাম। তো এটা রুবামার বাবার পছন্দে নেওয়া হয়েছে। ফ্রকটার কাপড়টা এত সুন্দর, এত সফট, পরে অনেকটাই আরাম পাবে। তো যার কারণে রুবামার বাবা বললো এটা নিয়ে নাও, এটা পরলে অনেক আরাম পাবে। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা আমার চয়েসে নিয়েছি। এই ড্রেসটা যে শুধু আমার চয়েসে নিয়েছি তা কিন্তু না, এটা তিনজনের চয়েসে নেওয়া হয়েছে, রুবামার চয়েস, রুবামার মামির চয়েস। কারণ এই ড্রেসটা হাতে নেওয়ার পরে ফোন দিয়ে ওদেরকে বলেছিলাম দেখো কোন ড্রেসটা বেশি ভালো লাগে, এটার সাথে আরেকটা গ্রিন কালার ড্রেস আমি চয়েস করেছিলাম। তো আমার মেয়ে যেহেতু পিঙ্ক কালার পছন্দ করে বেশি, আমি জানতাম যে এই পিঙ্ক কালারটাই বেশি পছন্দ করবে। তো প্রথমেই সরাসরি বলে দিয়েছিল যে মা এই পিঙ্ক কালারটা নিয়ে নাও আমার জন্য। আমরা যখন ছোট ছিলাম তখন রোজার চাঁদ উঠলেই চাঁদটা দেখে এত খুশি লাগতো যে এর পরের চাঁদটা হবে ঈদের চাঁদ, তার মানে আমাদের অপেক্ষার এক বছর অপেক্ষার অবসান শেষ, আমরা একটা নতুন ড্রেস পাবো। আর এখন আমাদের যে বাচ্চা আছে এদের জন্য আমরা দুটো তিনটে করে হাজার হাজার টাকা দিয়ে কিন্তু ড্রেস কিনি, তারপরে দেখা যায় আবার বাচ্চাদের চয়েসের ভিতরে কিনতে হবে। তো আমাদের সময়টা আর ওদের সময়টার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা ছিল রুবামার বাবার পক্ষ থেকে ঈদে আমার জন্য গিফট। তো এই ড্রেসটা রুবামার বাবা কিন্তু আমাকে দিয়েছে। আসলে আমি ড্রেস কিন্তু নিতে চাইনি, আমাকে রুবামার বাবা জোর করেই এক প্রকার দিয়েছে। কারণ আমি রুবামার বাবাকে বলেছিলাম আমি ড্রেস নিব না, আমি হালকা পাতলা একটা ড্রেস কিনেছি, তো সেটা দিয়েই চালিয়ে দিব, তুমি আমাকে টাকাটা দাও, যে টাকা দিয়ে আমাকে ঈদ শপিং করে দেবে সেটা দাও, সেটা দিয়ে আমি আমার সংসারের জন্য একটা জিনিস কিনবো।
তো রুবামার বাবা আমাকে বলল যে তুমি যদি ড্রেস নাও সেটা আমি কিনে দেবো, কিন্তু টাকা তোমাকে হাতে দেব না। তো আমি বলেছিলাম টাকা আমার হাতে দিতে হবে না, তুমি তোমার কাছেই রাখো। আর এখানে যে ড্রেসটা দেখাচ্ছিলাম, ড্রেসটা নেওয়ার সময় কিন্তু শুধু আমি ড্রেসটাই দেখে নিয়েছিলাম, ওড়নাটা কিন্তু আসলে ওভাবে দেখিনি। বাসায় আসার পরে কিন্তু ওড়নাটা দেখছিলাম, ওড়নাটা আসলে অসম্ভব সুন্দর ছিল, ওড়নাটা অনেকটাই সুন্দর লাগছিল। তা আসলে আমি ভাবতে পারিনি ওড়নাটা এত সুন্দর পাবো, কারণ ড্রেসটা যখন নিয়েছি তখন নিয়েছিলাম যে ড্রেসটার জামাটা পছন্দ হয়েছে ওটা দেখেই কিন্তু নিয়েছিলাম। আর ড্রেসগুলো যখন চয়েস করছিলাম, একটা করে চয়েস করছিলাম আর রুবা আমার বাবার হাতে দিচ্ছিলাম যে এটা নিয়ে রাখো। তো পরে আসলে আড়ংয়ে এমন একটা অবস্থা, চয়েস করে রেখে যদি ওখানে ঝুলিয়ে রাখা যায় পরে কিন্তু ওই ড্রেসটা আর ওখানে এসে পাওয়া যায় না। যার কারণে চয়েস হওয়ার পরে দেখা যায় হাতে নিয়ে ঘুরি, দু তিনটা চয়েস করে তারপরে ওখান থেকে একটা সিলেক্ট করে নিয়ে আসি। তো রুবামার বাবা কিন্তু অনেক মহিলাকে দেখছিল, এক একজন ছয় সাতটা ড্রেস হাতে নিয়ে ঘুরছে। তো বলছিল এতগুলা করে ড্রেস নিচ্ছে। আমি বলছিলাম আরে বোকা, এতগুলা ড্রেস একজন নেয় না। তো যেটা চয়েস হচ্ছে সেটা সেটা হাতে নিয়ে নিচ্ছে, তারপরে ওখান থেকে কয়েকটার ভিতর থেকে একটা সিলেক্ট করে নেবে। আর এই যে এখানে দেখাচ্ছিলাম আমার রাজকন্যার জন্য একজোড়া জুতো নিয়েছিলাম, সে অনেক দিন যাবৎ এরকম হিল টাইপের জুতো চাচ্ছিল, তাই ভাবলাম এবার এই জুতোটা চোখে যেহেতু পড়েছে নিয়ে দেই। আর এখন যে শপিংটা বের করছি এটা ছিল আমার বাবার বাড়ির পক্ষ থেকে, মানে আমার ভাইয়া আমাকে আর রুবামাকে দিয়েছে ঈদ উপলক্ষে। শুধু যে আমাকে আর রুবামাকে দিয়েছে তাই না, রুবামার বাবাকেও দিয়েছে, রুবামার বাবাকে কমপ্লিট ড্রেস দিয়েছে। ছেলে মানুষের শপিং আসলে ওভাবে দেখতে কেউ বেশি একটা পছন্দ সেটা করে না, আমি নিজেই করি না, যার জন্য ভিডিওতে আর ওটা আর আনিনি। তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা ছিল রুবামার। তো রুবামার ড্রেসটা ছিল কামিজ টাইপের, এখানে সাথে ওড়না ছিল, সালোয়ার ছিল। ড্রেসটা এত সুন্দর ছিল, কালারটা খুব সুন্দর ছিল, ড্রেসটার ডিজাইনটা অনেক সুন্দর ছিল, ইউনিক ছিল। আমার মেয়ে তো ড্রেসটা পেয়ে অনেক খুশি, কারণ এই ড্রেসের ভিতরেও পিঙ্ক কালারের ছোঁয়া আছে। ড্রেসটার হাতের অংশে যে লেসটা বসানো আছে ওটা কিন্তু পিঙ্ক কালার। আর এখন যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা এত ইউনিক, কাজ করা খুবই সুন্দর ছিল। আসলে আড়ংয়ের প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ভালো, পরেও কিন্তু অনেক আরাম পাওয়া যায়। কোয়ালিটি হিসাবে দামটা আমার কাছে খুব একটা বেশি যে সেটা লাগে না, কিন্তু আড়ংয়ের ভ্যাটটাই বেশি। ভাইয়া ভাবি ড্রেস দিয়ে যাওয়ার পরে রুবা আমার বাবা রুবামাকে বলছিল তোমার মা তো এবার অনেক জমজমাট ঈদ হবে, অনেকগুলো ড্রেস হয়েছে। তা তখন কিন্তু আমি বলছিলাম আমি কিন্তু ড্রেস নিতে চাইনি, এর জন্যই কিন্তু তোমাকে বলেছিলাম টাকা দাও, আমি সেটা দিয়ে সংসারের জন্য একটা জিনিস কিনবো, তুমি কিন্তু রাজি হওনি। আমি কিন্তু এবার দুই বছর পরে ঈদ শপিং করলাম, এর আগে যে দুই বছর ঈদ গিয়েছে আমি কিন্তু ঈদের শপিং করিনি। সেই ড্রেসের টাকা দিয়ে আমি সংসারের জন্য আমার সংসারের জন্য জিনিস কিনেছি। ছোটবেলার ঈদটা ছিল অন্যরকম, তখন কিন্তু নতুন ড্রেস পরার একটা আকাঙ্ক্ষা ছিল অন্যরকম। আবার বিয়ের পরে নতুন নতুন যখন সংসার করি তখনও কিন্তু নতুন ড্রেস পাওয়ার চাহিদা ছিল বা নতুন ড্রেস পরার চাহিদা ছিল অন্যরকম। আর এখনকার ব্যাপারটা কিন্তু আলাদা। এখন যেহেতু সংসার পুরো দমে করা শুরু করে দিয়েছি, বাচ্চা হয়ে গিয়েছে, এখন কিন্তু নতুন ড্রেস পরার আকাঙ্ক্ষা চাহিদা কোনোটাই নেই। এখন বরঞ্চ মনে হয় কি এই ড্রেস কেনার থেকে ড্রেসের টাকাটা দিয়ে সংসারের জন্য একটা নতুন জিনিস কিনি বা সংসারে একটা প্রয়োজনীয় জিনিস কিনি।
আর এই যে এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু গতবার ঈদে আমার ভাইয়া আমাকে দিয়েছিল, সেটা এখন পর্যন্ত পরাই হয়নি। যেভাবে দিয়ে গিয়েছিল ওভাবেই দেখা গিয়েছে, আলমারিতে রয়ে গিয়েছে। তো আসলে বাড়িতে যখন যাই তখন ড্রেস নিয়ে যাওয়া হয় ঠিকই, ড্রেস নষ্ট হবে বা পরলে এটা আবার আয়রন করতে হবে এটা ভেবেই কিন্তু আর ড্রেস ওভাবে পরা হয় না, নষ্ট করা হয় না। আর এখন যে থ্রি পিসটা দেখাচ্ছি এটাও কিন্তু আমার এবার কেনা না, গতবার কেনা। তো গতবার কিন্তু আমি শিমুলাপুর পেজ থেকে দুটো থ্রি পিস নিয়েছিলাম, একটা বানিয়ে পরা হয়েছে, তারপরেও কিন্তু ওটা যে খুব আগে পরা হয়েছে তা না, ডিসেম্বরে যখন বাড়িতে গিয়েছিলাম তখনই কেবলমাত্র বানিয়ে পরেছি। আর এই ড্রেসটা এখনও পর্যন্ত বানানোই হয়নি। তো আসলে বাড়িতে পরার জন্য বা বাসায় পরার জন্য ড্রেস আমার এখন বর্তমানে নেই, তাই ভাবলাম যে এই ড্রেসটা এবার বানিয়ে ফেলতে হবে। এবার আর বাড়িতে পরার জন্য বা বাসায় পরার জন্য ড্রেস আলাদা করে কেনা হয়নি, যেগুলো আছে এগুলো দিয়েই চালিয়ে দিব। তো এই ড্রেসটা কিন্তু এখনও রয়ে গিয়েছে নতুনই, এখন ভাবছি যে কেটে বানিয়ে ফেলবো। আসলে আমার ড্রেস খুব কম ছেঁড়ে আর খুব কালার নষ্ট হয় খুব কম, কারণ আমি আমার ড্রেসগুলো নিজে হাতেই পরিষ্কার করে থাকি। আমার যে কাজের খালা আছে ওনাকে দিয়ে আমার ড্রেসগুলো কখনোই ধোয়াই না, পরিষ্কার করাই না। সবসময় চেষ্টা করি আমি আমার ড্রেসগুলো নিজে পরিষ্কার করতে, যার কারণে সবসময় আমার ড্রেসগুলো অনেক সুন্দর থাকে কালার। আর আসলে সত্যি কথা বলতে যেটা, আমার ড্রেস একদমই খুব কম ছেড়ে, যার কারণে আমার ড্রেস খুব কম বানানো হয়। বছরে দেখা যায় যে আমার একবার শপিং করলেই হয়ে যায়। আমি আমার সংসারের প্রত্যেকটা জিনিস এবং ড্রেস এত যত্ন সহকারে ব্যবহার করি। আমার ড্রেস এমনও অনেক ড্রেস আছে যেগুলো সাত আট বছর নয় বছর হয়ে গেছে। ওই ড্রেসগুলো যদি এখনও সবার সামনে বের করি সবাই ভাবে যে এগুলো নতুন ড্রেস কবে নিয়েছি, এটাই কিন্তু জিজ্ঞেস করে। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা আমি আমার নিজের টাকা দিয়ে কিনেছি। এটা রমজানের কিছুদিন আগে আমি আর আমার ভাবি মিলে মার্কেটে গিয়েছিলাম, তো তখন এই ড্রেসটা আমি আর আমার ভাবি একরকম ড্রেস দুজনেই নিয়েছি। এই ড্রেসটা নেওয়ার মেইন কারণই ছিল এমনটা যে আমি এই ড্রেসটা নেওয়ার পরে রূপা আমার বাবা তো ঈদে আমাকে ড্রেস কিনে দিতেই যাবে, এটা তো আমি জানি। তো তখন আর ওনার কাছ থেকে আমি ড্রেসটা নিব না, না নিয়ে টাকাটা নিয়ে সংসারের জন্য একটা জিনিস কিনে ফেলবো যেটা আমার আসলে একটু প্রয়োজন দরকার মনে হচ্ছে। তো রূপা আমার বাবা তো সে জিনিসটা আমাকে হতে দিল না, সে বলল যে তুমি ড্রেস নিলে ড্রেস দিব, কিন্তু টাকা তোমাকে দেওয়া হবে না। তো আমি কিন্তু এমনটা বলেছিলাম, টাকাটা আমি নিব না, তোমার কাছেই জমা থাকবে, আমি যখন ওই জিনিসটা কিনবো তোমার থেকে নিয়ে জিনিসটা কিনে ফেলবো। তারপরেও কিন্তু রূপা আমার বাবা রাজি হয়নি, বলেছিল যে তুমি ড্রেস নিলে আমি তোমাকে ড্রেস কিনে দিব, টাকা আমার কাছে বা তোমার কাছে জমা কারো কাছে থাকবে না, আর ড্রেস যদি না নেও টাকা তুমি পাবে না। তো তাই চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে আমি যদি ড্রেস না নেই তাহলে দুই দিক থেকেই ঠকা হচ্ছে, আমার ড্রেসও চলে নেওয়া হচ্ছে না, টাকাটাও আমি পাচ্ছি না, ওর থেকে এটাই ভালো আমি ড্রেসটা নিয়ে নেই। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি তারা কিন্তু সারা বছর ওভাবে শপিং করা যায় সেটা কিন্তু হয় না, একমাত্র এই রমজানের ঈদ ছাড়া। তো রমজানের ঈদেই আমরা চেষ্টা করি একটু শপিংটা করার জন্য, সারা বছর কিন্তু শপিংটা ওভাবে করা হয় না। আর সারা বছর যে কেনাকাটাটা বা শপিংটা করা হয় সেটা হচ্ছে প্রয়োজনের তাগিদে, বিলাসিতা করে যে কেনা সেটা কিন্তু হয় না। বিশেষ করে আমি, আমার মনে হয় কি বিলাসিতা করে চার পাঁচ হাজার টাকা দিয়ে একটা ড্রেস কিনে ঘরে আটকে রাখার থেকে ওই টাকা দিয়ে সংসারের জন্য একটা জিনিস কেনা ভালো। তো এই কথাটা বলতে গিয়ে অনেকদিন আগের একটা ভিডিওর কথা মনে পড়লো। আমি একটা শপিং ব্লগ দিয়েছিলাম, মানে সংসারের জন্য জিনিস কেনাকাটা করা শপিং দিয়েছিলাম। তো ওখানে আমি বলেছিলাম আমরা গৃহিণীরা নিজেদের কেনাকাটার থেকে সংসারের জিনিস কিনতে বেশি পছন্দ করি, বেশি ভালোবাসি। তো ওই ভিডিওতে একটা ভাইয়াই, খুব সম্ভবত একটা ভাইয়াই হবে, আমাকে কমেন্ট করেছিল, মানে আমার এই কথার সাথে উনি একমত হতে পারেননি যে আমরা সংসারের জিনিস কিনতে বেশি ভালোবাসি নিজের জিনিসের থেকে। তো উনি আমাকে কমেন্টে লিখেছিল, উনি আমার এই কথার সাথে একমত হতে পারলেন না, এমন অনেক মেয়ে আছে যারা স্বামীর পকেট থেকে টাকা চুরি করে তার প্রেমিককে দিয়ে থাকে। তো এই কমেন্টটা পাওয়ার পরে পড়ে আমি এতটাই হাসি হেসেছিলাম। আর এখন এই যে আমার রাজকন্যা তার ড্রেসগুলো তার গায়ে ধরে ধরে দেখাবে। আর তো আমি বলছিলাম যে একটু এদিকে সামনে হেঁটে আসো, দেখি তোমাকে কেমন লাগছে। আসলে ওকে এভাবে ড্রেস ধরতে দেখে আমার ছোট সময়ের কথা মনে পড়ে গিয়েছিল। আমি যখন ছোট ছিলাম তো আমার ফুপো আমাকে ড্রেস কিনে বা বানিয়ে যখন পরাতো গায়ে ধরে বলতো কি ওই দূর থেকে হেঁটে আয় তো দেখি কেমন দেখা যাচ্ছে। তো রূপামা যখন ওর গায়ের ড্রেসগুলো ধরছিল আমি কিন্তু ওর মধ্যে আমার নিজেকে হারিয়ে ফেলেছিলাম, সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছিল। তো যাই হোক, এই তো ছিল আমাদের ঈদ শপিং। তো রূপামার তিনটা জামার মধ্যে সবচেয়ে কোন জামাটা বেশি ভালো হয়েছে অবশ্যই কিন্তু আপুরা কমেন্ট করে জানাবেন। মোটামুটি আমার সব আপুরাই কম বেশি জানেন আমি ছোটোখাটো একটা বিজনেসের সাথে যুক্ত আছি। সেটা হচ্ছে আমি যেটা পোলাওয়ের চাল নিয়ে শুরু করেছিলাম, বর্তমানে আমার কাছে পোলাওয়ের চাল নেই, স্টক আউট হয়ে গিয়েছে। তো তাই ভাবলাম চালের পাশাপাশি আমি এই ঘি আর সরিষার তেলটা নিয়ে কাজ করি, যেটা আসলে দানাদার অরিজিনাল অর্গানিক ঘি সেটা, আর এই যে অরিজিনাল একদম অর্গানিক ফ্রেশ সরিষার তেল, যেগুলো আসলে আমি সংগ্রহ করি আমার গ্রামের বাড়ি থেকে। তো চাইলে কিন্তু আপনারা এই ঘি আর সরিষার তেলটা আমার কাছ থেকে নিতে পারেন। আমার কমেন্ট বক্সে আমার নাম্বারটা পিন করে দেওয়া থাকবে, চাইলে কিন্তু ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করতে পারবেন। যারা যারা এ পর্যন্ত আমার কাছ থেকে পোলাওয়ের চাল নিয়েছে তাদের উৎসাহে কিন্তু আমি ঘি আর এই সরিষার তেলটা নিয়ে কাজ করে শুরু করেছি। আর এর পাশাপাশি আমি ভাবছি গুঁড়ো মশলা নিয়েও কাজ করব। তারা অবশ্যই আমার কাছ থেকে ভালো প্রোডাক্টটা পেয়েছে, যার কারণে কিন্তু তারা আমাকে বলছে আমি যাতে চালের পাশাপাশি সরিষার তেল, ঘি এগুলো নিয়ে কাজ করি। ভালো জিনিসের কদর সব জায়গায় আছে, সেটা দাম বেশি হলেও যারা ভালো জিনিস চিনে এবং খায় তারা দামটার কিন্তু চিন্তা করে না। তারা চায় যে জিনিসটা যাতে ভালো হয়, সেটা দাম যতই হোক তারা ভালো জিনিসটা নিয়েই খেতে চায়। আর আমার কাছ থেকে যারা পোলাওয়ের চালটা নিয়েছে অবশ্যই তারা ভালো পেয়েছে, যার কারণে কিন্তু তারা আমাকে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে বলেছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ইফতারের জন্য ল্যাটকা খিচুড়ি রান্না করছিলাম। এখানে আমার আগের দিনের বেঁচে যাওয়া গরুর মাংসের তরকারি ছিল, সেটা দিয়ে কিন্তু আমি পোলাওয়ের চাল দিয়ে ল্যাটকা খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম। তো প্রতিদিন আসলে ইফতারে মুড়ি, ছোলা এগুলো খেতে কিন্তু একঘেয়েমি ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম খেতেও কিন্তু মন চায়। তো যাই হোক, আজকে আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার চারিপাশে, বাসার চারিপাশে এত পরিমাণে গন্ডগোল, আর একটা কুকুর আর একটা মোরগ এত পরিমাণে ডাকাডাকি শুরু করেছিল, মনে হচ্ছিল ওরা আমার সাথে জিতাজিতি শুরু করেছে। আমি যখনই ভয়েসটা দেওয়া শুরু করি ওরা তখনই ডাকাডাকি শুরু করে, আমি ভয়েস অফ করলে ওরাও ডাকটা বন্ধ করে দেয়। তো যাই হোক, সবাই একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন। আর এখানে এই যে গরম গরম ল্যাটকা খিচুড়ির সাথে গরম গরম পেঁয়াজু, বেগুনি, ধনিয়া পাতার পাকোড়া আছে। আর আজকে কিন্তু ভিডিওটা এ পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।